শটে প্রণয়, ও নাইস গোল প্রণয়। শটে টাইম পাস, গুড গোল। শটে সৌভিক, Goalkeeper বাবুসোনা, আবারও ভালো গোল, ভালো প্লেসিং এবং ভালো গোল সৌভিক। শুভ শটে Jack, good goal, good goal Jack. এদিকে আছে টাইগার স্পোর্টিং ক্লাব। গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। বাবুসোনা, ভাস্কর, মঞ্জুর, টাইম পাস, জ্যাক এবং সাইফার। এবং এদিকে আছে ওরা নয় আমরা, আউটস্ট্যান্ডিং ম্যাচটা কিন্তু খেললো Goalkeeper শুভ। এই ম্যাচে সাত থেকে আটটা কিন্তু আউটস্ট্যান্ডিং সেভ করেছে। ছোট্টু আছে শট করতে, প্রথম শট করতে আছে ছোট্টু। প্রথম শট তোমার ওরা নয় আমরা, সেমিফাইনাল খেলার টাইব্রেকার। গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে। একদিকে আছে ওরা নয় আমরা লাল জার্সিতে এবং আরেকদিকে আছে নীল জার্সিতে টাইগার স্পোর্টিং ক্লাব। খেলায় কোনো গোল হয়নি, এখন টাইব্রেকারের ফলাফল হবে। প্রথম শট ওরা নয় আমরা, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ছোট্টু এবং আরেকদিকে Goalkeeper বাবুসোনা। প্রথম শট ওরা নয় আমরা, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ছোট্টু, শটে ছোট্টু এবং গুড গোল। ওরা নয় আমরা প্রথম শটে কিন্তু গোল করলো। এবং Goalkeeper শুভ আউটস্ট্যান্ডিং কটা সেভ করেছে খেলা চলাকালীন, সাত থেকে আটটা আউটস্ট্যান্ডিং সেভ করেছে। হুম টাইম পাস যাচ্ছে শট করতে। হ্যাঁ, টাইগার স্পোর্টিং ক্লাবের প্রথম শট, হ্যাঁ শট করতে যাচ্ছে টাইম পাস এবং আরেকদিকে Goalkeeper শুভ।
ওরা নয় আমরা প্রথম শটে গোল করে এবং টাইগার স্পোর্টিং ক্লাবের প্রথম শট, এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার টাইম পাস এবং আইদিকে Goalkeeper শুভ। আউটস্ট্যান্ডিং ম্যাচটা কিন্তু খেললো শুভ, ভালো কটা শট কিন্তু সেভও করেছে। শটে time pass, good goal, good goal time pass. দ্বিতীয় শট করতে আসছে প্রণয়, লাল জার্সি প্রতি টিমে ওরা নয় আমরার দ্বিতীয় শট, শটে প্রণয় এবং আইদিকে Goalkeeper বাবুসোনা। একটা একটা শট কমপ্লিট হয়ে গেছে, এখন অবধি এক এক। এটা দ্বিতীয় শট ওরা নয় আমরার। শটে প্রণয় এবং Goalkeeper বাবুসোনা। দ্বিতীয় শট ওরা নয় আমরার, শটে প্রণয়। ও nice goal Pranay, nice placing এবং নাইস গোল। ভাস্কর যাচ্ছে শট করতে, দ্বিতীয় শট টাইগার স্পোর্টিং ক্লাবের, ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ভাস্কর এবং আইদিকে Goalkeeper শুভ। হ্যাঁ, খেলা চলাকালে কিন্তু দুটো টিমের প্লেয়ারে কিন্তু সুযোগ পায় গোলের এবং সেই সুযোগগুলো কিন্তু মিস করে ফেলে। দ্বিতীয় শট টাইগার স্পোর্টিং ক্লাবের, শটে Bhaskar, goalkeeper Shubho, good goal, good goal Bhaskar. এবং চারটে শটে কিন্তু সেম প্লেস থেকে কিন্তু গোল হয়েছে।
আরে বাবা, এগোলে গোল হলে গোল, গোল না হলে
আর তিন নম্বর শট, এখনও অবধি দুই দুই, দুটো টিমের প্লেয়ার দুটো দুটো শট কমপ্লিট করে এখন অবধি দুই। এটা তিন নম্বর শট, ওরা নয় আমরা। তিন নম্বর শট, পনেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সৌভিক, এবং সৌভিক ফার্স্ট ম্যাচে আউটস্ট্যান্ডিং একটা গোল করে মাঝ মাঠ থেকে শট করে। এবং আইদিকে Goalkeeper বাবুসোনা। তিন নম্বর শট, ওরা নয় আমরা। শটে সৌভিক, Goalkeeper বাবুসোনা, আবারও ভালো গোল, ভালো প্লেসিং এবং ভালো গোল সৌভিক। বাট বাবুসোনার পরিবর্তে জ্যাক যাচ্ছে শট করতে। এটা ভাইটাল শট। এই শটটা যদি জ্যাক গোল করে তাহলে টচের মাধ্যমে ফলাফল হবে, আর যদি Goalkeeper শুভ যদি সেভ করে দেয় তাহলে ওরা নয় আমরা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। এবং ছোট্ট কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু ডিস্টার্ব করতে যাচ্ছে, বলটা কিন্তু টাচ করলো না, কেন রেফারি কিন্তু আগে থেকে ওয়ার্নিং দিয়ে দিয়েছিল বল টাচ করলে কিন্তু রেড কার্ড। সেই কারণে গোলকিপারের কাছে গিয়ে কিন্তু কিছু টিপস কিন্তু দিয়ে আসলো ছোট্ট। এবং অনেক জায়গাতে কিন্তু এরকম ছোটো ছোটো জিনিস কিন্তু অনেক সময় ভাইটাল জিনিস হয়ে দাঁড়ায়। তিন নম্বর শট টাইগার স্পোর্টিং ক্লাবের দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জ্যাক, Goalkeeper শুভ, শটের Jack, good goal, good goal Jack. এখন টচের মাধ্যমে ফলাফল হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে। একদিকে আছে লাল জার্সিতে ওরা নয় আমরা, এবং নীল জার্সিতে আছে টাইগার স্পোর্টিং ক্লাব।
এই দুটো ওখানে ফেলছি, তোমরা দুজনে তুলবে, কেউ দেখবে না, ঠিক আছে? এটাতে তোমার দেখো একটা ইয়েলো একটা ব্লু, দুটো তাই লেখা আছে, একটা ইয়েলো একটা ব্লু লেখা আছে। যার হাতে থাকবে খুলবে না, কয়েনটা পড়বে, পড়ার পরে তুলে রেখে যারটা মিলবে সে
ও গানটা বন্ধ করতো।
খুলবে না। যা সরে যা, সরে যা।
Final touch, FIFA blue, FIFA blue, Tiger Sporting Club ফাইনালে প্রবেশ করলো। Bad luck, bad luck, ভালো খেলেও হেরে গেল টিমটা। ব্যাড লাক, ওরা নয় আমরা, ভালো খেলে কিন্তু হেরে গেল টিমটা।